দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা গাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা গাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘা, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই খায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই খায়। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে জিদা। দয়ার নবী তো জাহানের বাদশা যেই না শুনলেন খাদিজা কাঁদছে, খাদিজাকে বড় ভালোবাসতেন নবী, যেই না শুনেছেন খাদিজা কাঁদছে, নবী দৌড়ে দৌড়ে বাড়ি এসে দরজার সামনে টোকা দিয়ে বলে, খাদিজা গো, ও আমার খাদিজা, কাঁদো কেন? কি হয়েছে তোমার? কেউ কি বকেছে নাকি কেউ অপমান করেছে নাকি? আমি গরিব নবী কি তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই তুমি কাঁদছো? কি হয়েছে খাদিজা? দরজা খুলে দাও। হে খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালেই দরজা খুলে দিতে, আজ দরজা জানলা বন্ধ করে কাঁদো কেন খাদিজা? একটু আমাকে বলো, দরজাটা খুলে দাও। খাদিজা দরজা খোলে না। এবার নবী চিন্তায় পড়ে গেলেন, ঝরঝর করে কাঁদছেন আর দরজার বাইরে দাঁড়িয়ে খাদিজার কাছে কাকুতি মিনতি করছে নবী। তখন কি ঘটনা ঘটছে, কবি কি লিখছে শোনো। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে ভিতর থেকে ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি তো সইতে পারি না, আপনার কান্না আল্লাহর আরশও সইতে পারে না, আপনি কাঁদবেন না, আমি দরজা খুলে দেব, কান্নাও থামিয়ে দেবো, বাট ওয়ান কন্ডিশন, আমার একটা শর্ত আছে, আমার কিছু শর্ত আপনার কাছে আছে, আপনি যদি বলেন, আপনি যদি কথা দেন, আমি দরজা খুলে দেবো, কান্নাও থামিয়ে দেবো। নবী বললেন, একবারও ডাইনে বাই না ভেবেই নবী বললেন, খাদিজা তুমি কেঁদো না, তুমি ভেবো না, তোমার যা শর্ত যদি আমার সাধ্যের ভিতরে হয় আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরের বউরা যদি বলতো ভাই আমরা রাজি হতাম? হ্যাঁ রাজি হতাম না, কারণ আমাদের বউদের ঘরের আমাদের ঘরের বউদের চাহিদা কি? একবারও বলবে যে চলো দুজন মিলে একটু উমরা করিয়ে আসি, বলবে না? ও বলবে না, বলবে যার বাবার বাড়ি গিয়ে দেখে এই যে কি সুন্দর দু লক্ষ টাকা খরচ করি বাথরুম করি, তুমি কবে করবো তাই বলো, যতক্ষণ না করলে তো দরজা খুলবো না। আমার বিবাহ অ্যানিভার্সারিতে তুমি আমার জন্য কি দেবা? বলে কি নেবা বলো? বলে আমার ডায়মন্ডের নেকলেস চাই, একটা ভালো নেকলেস কিনে ডায়মন্ড সেট। আহা, এবার দরজা বন্ধ করে দিলে আমরা দরজার সামনে দাঁড়িয়ে কথা দেবো না? সলিমদ্দি অত পাগল হয়নি জুতো পায়ে দিয়ে গাছে উঠবে। হ্যাঁ, আমরা রাজি হব না, কারণ আমাদের বউদের চাহিদা শুধুমাত্র দুনিয়া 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 ছাড়া ওদের আখেরাতের কোনো চাহিদা নয়। কিন্তু খাদিজা রসুলের স্ত্রী হয়েও আল্লাহ রসুলের কাছে কি চাইছে, আমার মায়েরা ভালো করে শুনুন, রসুলের কাছে কি চাই খাদিজা, কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, খাদিজা মরার কথা বলছে, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে কাগা যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির তিন নম্বর, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যেতা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যেতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কোনো কেনা কাফন দ্বারা যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা আপনি করাবেন। প্রথম শর্ত কি? আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন। আর দ্বিতীয় নম্বর শর্ত, আমাকে যে কবরে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু আপনার গা দিয়ে, আপনার বাদান মোবারক দিয়ে একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আমার কবরের ভিতরে আপনার গায়ের গন্ধ লেগে যায়। ফারিস্তা মুনকার নেকির যখন আসবে, ওরা যেন আসলেই বুঝতে পারে এই কবর থেকে বিশ্ব নবীর গায়ের গন্ধ পাওয়া যায়। আপনার ওসিলা করে যেন তারা আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন কবর দিয়ে সবাই চলে যাবে, আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, মুনকার নাকিরের ফারিস্তারা যখন আমার কবরে সওয়াল জবাব করতে আসবে, তাদের তাদের চেহারা দেখি যদি আমি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই, আর আমি যদি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, আপনি একটু তালকিন করে করে উপরে দাঁড়িয়ে আমার একটু প্রশ্নের জবাব দিতে একটু সাহায্য করবেন। খবরদার খবরদার, আপনি যেন চলে যাবেন না, আমি খাদিজা কিন্তু ভয় পেয়ে যাব। খাদিজা কবরকে ভয় পেয়ে কাঁদলো। রসুল বললেন, খাদিজা চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব ইনশাআল্লাহ, এই কথা দিলাম। রাত গড়ালো, বছর দিন গড়ালো, বছর আসতে না আসতেই খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রসুল আমার ভেঙে পড়লেন, আর তার কথা অনুযায়ী প্রতিটি শর্ত একের পর এক পূরণ করছেন। শেষ শর্তে গিয়ে পূরণ করতে যেয়ে কি কঠিন ঘটনা ঘটছে, যদি ভালো লাগে একটু সুবহানাল্লাহ অবশ্যই আপনারা বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। জি, কি ঘটনা ঘটছে শেষ শর্ত পূরণের সময়, কবি লিখছে শোন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে ঘা ঘা, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলা যায় না রে বাবু, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী দাঁড়িয়ে আছে, ফারিস্তা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, খাদিজার মায়া কি ছাড়তে পারছেন না? বাড়ি চলে যান। বলে আমি খাদিজাকে কথা দিয়েছিলাম তার প্রশ্নের উত্তর বলে দেবো, উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করব, কথা দিয়েছিলাম। বলে আপনি কি প্রশ্নের উত্তর বলে দেবেন? খাদিজার প্রশ্ন উত্তর অনেক আগেই হয়ে গেছে। বলে হলো কেমন করে? ফারিস্তারা তো কবরে এখন আসে নাই। বলে আসবে কেমন করে? মুনকার নাকির ফারিস্তারা যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না। আমার খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি আমার খাদিজার পরিচয় দিচ্ছি শোনো, খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজাকে ডিস্টার্ব করো না। খাদিজা কবরকে ভয় পেয়ে বড় কেঁদেছিল দুনিয়াতে, আমার বড় ভালো লেগেছিল। কবরকে ভয় পাই, নূতন করে ওকে আর ভয় দেখিও না, যাও আমি আমি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা ওকে ডিস্টার্ব করো না। আহারে, বিশ্বনবী খুশি খুশি শুনে বাড়ি আসলেন। এই জন্যে কবরকে আমি আপনি আমাদের সর্বসময় ভয় পেতে হবে। যখন গোনা করবেন ভাববেন কবর একদিন আমাকে কবরে একদিন যাওয়া লাগবে, এই জন্যে কবরকে ভয় পান। তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নে করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নে করো সেই কবরের ভাগ, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।